আমার সোনামণিটা চলে গেল, সে আর কোনোদিনও ফিরবে না আমার কাছে। তার চোখ দুটো এখনো তাকিয়ে আছে আমার পথের দিকে। কখন আমি তাকে নিতে আসব? সকালে তাড়াহুড়োর কারণে তাকে আজ ভালো টিফিন দিতেও পারিনি। দুটো কলা আর কটা বিস্কুট দিয়েছিলাম তার টিফিন বক্সে। সে চেয়েছিল তাকে নুডলস বানিয়ে দেই, কিন্তু আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়ায় সেটা করতে পারিনি। কে জানতো আমার সোনামণির ইচ্ছেটুকু আজীবনের জন্য অপূরণ থেকে যাবে। কে জানতো আমার সোনামণির আজই তার স্কুলে যাওয়ার শেষ দিন হবে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তার শরীরের বিভিন্ন স্থান পুড়ে ঝলসে গেছে, যন্ত্রণায় ছটফট করছে। ভিড় ঠেলে কিছুতেই ক্লাসরুম থেকে বের হয়ে আসতে পারছে না। বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাপি বাপি মা মা বলে প্রাণপণ চিৎকার করছে। কান্নায় আমার বুক ফেটে যাচ্ছে আমার ছোট্ট সোনামণির জন্য। এর চেয়ে আমার মরণ হলে ভালো হতো। আমার সোনামণিটা আর কোনো দিন ওর বাবার কাছে বায়না ধরবে না, বলবে না বাপি অফিস থেকে আসার সময় আমার জন্য একটা বার্গার আর একটা ডেয়ারি মিল্ক আনবে, মনে করে আনবে, নইলে আমি রাগ করে রাতে ভাত খাবো না, কাল স্কুলে যাব না। সোনামণি, তোমার আর তো কোনোদিনও স্কুলে যাওয়া হবে না। বাবা আর কোনোদিনও তোমার জন্মদিন পালন করা হবে না। যদি জানতাম সেই যুদ্ধ বিমান তোমাকে শেষ যাত্রায় পাঠাবে, তাহলে তোমাকে কি স্কুলে পাঠাতাম আজ? সোনামণি বাবা, সোনামণি বাবা আমার, তুমি একা একা আমাদের ছেড়ে কি ভালো থাকতে পারবে ওই সেই মৃত্যুপুরীতে?